আর ঝালমুড়ি লিছি, আজ একলা একলাই খামো, কাউরে দিতাম না।
এই দোস্ত, কই যাস? এদিকে আয়। কি অবস্থা তোর?
ভালো, ঝালমুড়ি একা একা খাবো।
আচ্ছা, ঠিক আছে। তাই দোস্ত, একটা কথা কর দরকার ছিল তোর সাথে। তোর নানি কিভাবে মারা গেছে দোস্ত?
রে বন্ধু, কোষ না, আমার নানিরা আমার অনেক ভালোবাসতো, কিন্তু নানিরা খুব কষ্ট লাগে যে নানিরা এত ভালোবাসতো আমাক, আমি নানিকে দেখতে পারলাম না।
তোর দাদা কেমনে মারা গেছে?
রে ভাই, দাদা আমাকে বাজারে যাইতে কইলো, যায় বললো যে পান লিয়ে আয়। তো আমি পান লিতে গেছি, পান টান লিয়ে বাজার সাজার করে আইসে বাড়ির ভিতর ঢুকমো, দেখি সবাই কান্দতাছে। আমি কিরে কান্দি কি লেগা? তো পরের দিকে শুনি আমার দাদাই মারা গেছে। আমি তো শুনা নিজেই মানে মরে যাওয়ার মতো অবস্থা। বন্ধু, ঝালমুড়ি দে।